সো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? গাইস আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বরাবরের মতো হাজির হলাম নতুন একটা ভিডিওতে। গাইস অনেকদিন পর কিন্তু আবারও ইন্টারেস্টিং কিছু হতে চলেছে, কারণ আজকে আমি আমার ফ্রেন্ডের আইডিতে কোবরা এমপি ফোরটি করতে চলেছি ম্যাক্স। যদিও ভাই ম্যাক্স হবে না, তাও এখানে সাত হাজার ছয়শো ডায়মন্ড আছে, দেখা যাক এই ডায়মন্ডে কত কি লেভেল হয়। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো ভিডিওটা শুরু করার আগে গাইস সকলের কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট, ভিডিওতে সবাই একটা করে লাইক করে দাও। গাইস সাবস্ক্রাইব তোমাদের মনের ইচ্ছা, কিন্তু লাইকটা অন্তত করে দাও প্লিজ, কারণ চ্যানেলটা অনেকটা ডাউন আছে। তো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটার মেইন টপিকে যাওয়া যাক। তো গাইস ফার্স্টেই চলে আসলাম কিন্তু আমরা স্টোরে, আর এখান থেকে কিন্তু আমরা আইটেমে দিয়ে বক্স কিনে নেব। যদিও গাইস এখানে অনেকটা ডায়মন্ড লাগবে, কারণ আইডিটা বেশি একটা ওল্ড না, যে কারণে কিন্তু আমাদের আইডিতে কোনো ডিসকাউন্ট কাপড় নেই, আর তাই সম্পূর্ণ ডায়মন্ড দিয়েই কিন্তু বক্স কিনতে হবে। এখানে কোনো ডিসকাউন্ট আমরা পাবো না, এটাই কিন্তু একটা মুশকিল ব্যাপার। আমার আইডিতে হলে কিন্তু গাইস কাপন টাপন আছে, অনেকটা ডিসকাউন্ট পেতাম। তো এটা কিন্তু আমার ফ্রেন্ডের আইডি, সেই কিন্তু নিজের টাকা দিয়ে টপ আপ করেছে, আমি শুধু একটা ভিডিও বানালাম। গাইস দেখতে পাচ্ছ এখানে সাত হাজার ছয়শো ডায়মন্ড ছিল, আর মাত্র আমরা একশো নব্বইটা বক্স কিনতে পারছি। এখানে ভাই অনেকটা লস বলা যায়, কারণ নতুন আইডি তো ডিসকাউন্ট কাপড় নেই, তাইলে তো ভাই একটু লস খেতেই হবে। তো আমরা কিন্তু এখানে বক্সগুলো ওপেন করব। তো ফার্স্টেই কিন্তু আমরা নিরানব্বইটা একসাথে ওপেন করব। গাইস একসাথে ওপেন করলে হয় কি, অনেক সময় আমাদের কিন্তু বেশি করে টোকেন দেয়। তো এখানে থাম্বনেইলের জন্য কিন্তু একটু স্ক্রিনশটও নিয়ে নিলাম। তো ফার্স্টে কিন্তু গাইস আমরা নিরানব্বইটা বক্স একসাথে খুলে দেবো। তো দেখা যাক কয়টা টোকেন দেয়। ভাই রে ভাই, মাত্র চারশো পঞ্চাশটা টোকেন দিছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এখানে পাঁচশোটা টোকেন দিলে মনে হয় ভালো হতো। তো আবারও কিন্তু গাইস আমরা একানব্বইটা বক্স একসাথে খুলবো, আর এবার কিন্তু আমাদের তিনশো একান্নটা টোকেন দিছে, অনেকটা কম দিছে গাইস এখানে টোকেন। আর আইডিতে কিন্তু গাইস আর কোনো ডায়মন্ডও নেই। এই যে টোকেন আছে এইগুলো দিয়ে দেখা যাক কত লেভেল পর্যন্ত আমরা আপগ্রেড করতে পারি। কই গেল আমাদের কোবরা এমপি ফোরটি? এখানে কই গেল? এই তো পেয়ে গেছে আমাদের কোবরা এমপি ফোরটি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ গাইস তিন লেভেল আছে, আর আমরা কিন্তু ইজিলি চার লেভেল করে ফেললাম কোবরা এমপি ফোরটি। এবার কিন্তু গাইস আমরা আবারও পাঁচ লেভেল করে ফেললাম। দেখা যাক গাইস ছয় লেভেল হয় কিনা। ভাই এখানে ছয় লেভেল হচ্ছে। ও ভাই নতুন একটা লুক পেয়ে গেলাম। তো ফাইনালি গাইস আমাদের এখানে কিন্তু ছয় লেভেল হয়ে গেল কোবরা এমপি ফোরটি। তো ম্যাক্সটা কিন্তু গাইস এখানে হলো না, সেটা সমস্যা নেই, কারণ নতুন একটা আমরা লুক পেয়ে গেছে, এটাই বড় কথা। তো পরবর্তীতে কিন্তু ম্যাক্স করা যাবে। তো চলো এবার আমরা এটা হাতে নিয়ে দেখি ভাই, দেখতে দেখি কেমন লাগে। তো লবিতে আমরা চলে গেলাম এবার। ভাই রে ভাই, এখানে দেখি তো অলরেডি গান স্ক্রিন হাতে চলে এসেছে। তো গাইস এই ছিল কিন্তু আজকের আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা প্রয়োজন মনে করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস ভিডিওটা কিন্তু বেশি একটা বড় করিনি, এখানে সর্বোচ্চ হলেও কিন্তু গাইস ভিডিওটা হবে তিন মিনিটের মতো, যে কারণে কিন্তু তোমাদের বোরিং ফিল আসার কথা না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।